আহলে হাদিস পবিত্র জামে মসজিদে খতিব সাহেব মকবুল সাহেব মসজিদের দিকে অগ্রসর হচ্ছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের গরু আপনার এটা? দেশি?
পবিত্র মসজিদে পবিত্র জোহরের নামাজের পবিত্র আজান অনুষ্ঠিত হবে।
আপনার বাড়ির ব্যবসার? ব্যবসার না? কটা গরু নিয়ে আসছেন আজকে?
নামাজ আজানকে সামনে রেখে আমরা প্রচারটা বন্ধ করব।
চারটে। এখনো তো একটা বিক্রি হয়নি। এটার কেমন কি দাম হলে বেচবেন?
প্রয়োজন বাধা মানে না, যারা ওষুধ নেবেন বাবু চিন্তা ভাবনা করেছেন, এই মালামাল গোছাতে গোছাতে দোকান বন্ধ হতে হতে ঔষধ ধরে নেন, প্রয়োজন বাধা মানে না, নেসেসিটি নোজ নো ল।
45,000 হলে না? দেশি জাত। দাম কি কেউ বলছে আজকের বাজারে? ও না, কেবল হাট লাগতেছে তো, আসলে।
আমি ডাক্তারি কোম্পানিতে মক্কেল, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি বোঝানোর জ্ঞান আমার নাই, এখানে আসতাম না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
এই দেখেন, আপনি ওষুধ খাবেন, কাম হবে না, খালি পবিত্র জবানে বলবেন, চাচা তোমার এই ওষুধ খায় কাম হয়নি, আপনার গাড়ি ভাড়া সুদ্ধা টাকা দিয়ে দেবো।
দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর গরুর হাট। এখানে প্রতি শনিবার করে গরুর হাট বসে দর্শক। আর এই হাটে যদি বাড়িতে গরু পালন করতে চান তাহলে বিভিন্ন ধরনের বাছুর গরু এই হাটে পাবেন।
খাবেন, মিষ্টি খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত।
এই হাটটি হচ্ছে বাছুর গরুর জন্য বিখ্যাত হাট। আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্যামেরার সামনে
বাবা আপনাকে কথা বলি শুনেন, আপনারা লক্ষ লক্ষ টাকার কারবার করেন, মহাজন যে জিনিসটা পারবে কর্মচারী কিন্তু ওই জিনিসটা পারবে না।
এই যে প্রচুর গরু,
চাবায় কামড়ায় রক টেনে ধরে ভিতরে আমাদের কানে ভেসে আসবে।
সুন্দর এই যে গরু। দর্শক,
আজান নামাজকে সামনে রেখে অনুষ্ঠানটা আমরা বন্ধ করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
পানির পিপাসা লাগলে পানি আপনার কাছে আসবে না, কারোর কাছে আপনাকে নিতে হবে।
আপনার এটা কি জাতের গরু ভাই?
তাই ঔষধ কেনার জন্য প্রতি
সিন্দিরের দাম কত চাচ্ছেন এটা?
চা দাম 76।
হাট আপনারা আমাদের কোম্পানির প্রচার করছেন, শুনছেন প্রায় 30, 31, 32 বছর।
এখনো তো কেউ দাম বলেননি না? কেবল হাট বসতেছে। দর্শক, কেবল হাট লাগতেছে, এখনো কেনা বেচা শুরু হয় নাই।
তাই যেনারা ঔষধ নেবেন ঔষধ দাঁত বেদনা, অ্যালার্জি, ঘন প্রস্রাব, সমস্যার জন্য নেবেন চলে আসে।
দেখতে পাচ্ছেন আজকের বানেশ্বর গরুর হাটের চিত্র।
আমরা এখন দোকানটা বন্ধ করব।
কেবল হাট লাগতেছে, এখনো পুরোপুরিভাবে হাট লাগে নাই।
সুস্থ থাকেন, ভালো থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা নিয়ে আসছেন আজকে আপনি?
আমাদের মুসলমান
ও, এগুলো সবই আপনার নাকি?
মালিক আছে, আমি কর্মচারী। এই যে
ও, বুঝতে পারছি।
মিলিত
ও, এটা কি জাতের গরু এগুলা?
সিন্ধি সাওয়াল বাপ।
ও, সিন্ধি শাহিওয়াল না? ও আচ্ছা।
অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করছি।
দর্শক,
সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আসলে এখনো কেনা বেচা শুরু হয় নাই, এই জন্য আপনাদের দরদামটা দেখাতে পারলাম না। এই যে ফাইন সুন্দর গরুর আমদানি দেখতে পাচ্ছেন, যে গরু আরো আসতেছে।
এই যে গরু হাটে আসতেছে দর্শক, এই যে এখন গাড়ি থেকে নামাবে এগুলো গরু আজকের বানেশ্বর গরুর হাটে। তো দর্শক, আজ এ পর্যন্তই। যেহেতু এখনো কেনা বেচা শুরু হয় নাই, এজন্য কেমন দাম যাচ্ছে, কেমন কি দাম আজকে বলতে পারলাম না আপনাদের। তবে পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের দেখাবো এই বানেশ্বর গরুর হাটের বিভিন্ন গরুর দাম। এটা কত দাম চাচ্ছেন ভাই? দাম তো বলেনি কেউ এখন না? হ্যাঁ,
65-66 বলছে।
65-66 বলছে না? এই তো দর্শক, তারপরে যে একটি গরু দেখালাম, 76,000 টাকা দাম চাচ্ছেন এই গরু, 65-66 হাজার টাকা দাম বলছে। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।